আরে ভাই কি করতেছেন?
ভাই পরীক্ষা করতেছি, দেখছেন ভাই, তাওয়া দিয়ে ফ্রাই প্যান ভাঙতেছি।
আরে ভাই কি দিয়ে কি ভাঙতেছেন? তাওয়া দিয়ে ফ্রাই প্যান, ফ্রাই প্যানের তো
বাংলাদেশে চলে আসছে ইতিহাসের এই প্রথম 100% স্টেনলেস স্টিল 9 পিসের কুকিং সেট।
হ্যাঁ আচ্ছা, এইটাই কি সেই ভাইরাল কুকিং সেট?
ভাই একটা কিনবেন, জীবনে আর কোনোদিন হাঁড়ি পাতিল কিনতে হবে না।
হুম ভাই এই ফ্রাই প্যান তো একবারে আপনি কিমা বানায় ফেলাইছেন।
ভাই কিমা বানাবো না কেন, এটা কি হবে ভাই?
এইটার কিছু হয়েছে নাকি ভাই?
এটা তো 100% স্টেনলেস স্টিল, একটার ওয়েটই হচ্ছে কি আপনার প্রায় 1 কেজির মতো, এত মোটা থিকনেস নিয়ে আসছে কি কিয়াম বাংলাদেশে এই প্রথম।
এত মোটা ভাই। হুম আচ্ছা, কয় পিসের সেট ভাই?
ভাই 9 পিসের ইন টোটাল এই প্যাকেজ 9 পিসের, এই দেখেন 100% SS।
আচ্ছা, 9 পিসের, 100% SS, সব ধরনের চুলায় বসাতে পারবো তো?
পৃথিবীর যত রকম চুলা আছে সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। তার আগে বলে নিন, নিতে হলে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। এরকম প্যাকেটে থাকবে নাকি?
জি, কি কি আছে এরকম প্যাকেট থাকবে একদম নতুন, দেখছেন একদম নতুন আপডেট চলে আসছে।
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট। আচ্ছা
জি, কি কি আছে এখানে? এই যে 26 সেন্টিমিটার তাওয়া পাবেন ভাই।
ওকে।
জিনিস হাতে যখন নেবেন তখন এটা মর্মতা বুঝতে পারবেন আগে না, অনেক ওয়েট এবং অনেক হেভি।
এইটা তো অনেক অনেক ওয়েট মনে হচ্ছে ভাই।
এরকম একটা তাওয়া থাকবে 26 সেন্টিমিটার, যেটার ভিতরে রুটি ভাজবেন, ডিম ভাজবেন, মানে ভাজা পোড়া বাড়িতে নর্মালি যেটা দরকার হয় এরকম ভাজা ভাজি করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, সিলিকন দেওয়া আছে।
এবং হ্যান্ডেলের এখানে একটা সিলিকন দেওয়া আছে যাতে হাতে গরম তাপটা না লাগে।
আচ্ছা,
এরপর আসেন এখান থেকে 24 সেন্টিমিটার একটা fry pan, just Look দেখেন ভাই, পৃথিবীর যত রকম চুলা সব ধরনের চুলা ইউজ করবেন, ঠিক আছে, কোনো বাধ্যবাধকতা নাই।
fry pan. আচ্ছা ওকে ওকে,
24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, একটা থাকবে ঢাকনা। এরপর আসেন এখানে থাকবে হচ্ছে একটা কড়াই 24 সেন্টিমিটারের, ভাই মাথা নষ্ট দেখছেন, ঠিক আছে, এরকম একটা কড়াই থাকবে, একটা থাকবে ঢাকনা।
24 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকনা।
খাবার রান্না করছেন চুলার উপর থেকে ডাইরেক্ট ডাইনিং টেবিলের উপরে সার্ভ করে দিবেন, সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আসেন এখান থেকে 26 সেন্টিমিটার বিগ সাইজ, কি বলবেন, মাল্টিপ্যান বলবেন না সসপ্যান বলবেন না ওকপ্যান বলবেন, কি বলবেন এটাকে?
26 সেন্টিমিটার। আচ্ছা, মানে সব একের ভিতরে সব।
আপনি দেখেন না থিকনেসটা দেখছেন, এটার ভিতরে রোস্ট করতে পারবেন, পোলাও, বিরিয়ানি, নেহারি, খিচুড়ি সবকিছু করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই।
আচ্ছা আচ্ছা
26 সেন্টিমিটার এরকম একটা ক্যাসরোল থাকবে এবং সম্পূর্ণ রিপিট করা ভিতর বাইরে, দেখছেন সম্পূর্ণ রিপিট, একটা থাকবে ঢাকনা, এই দেখেন ইন টোটালি।
আচ্ছা, সাথে একটা ঢাকনাও থাকবে। হুম আচ্ছা,
এরপর আসেন এখানে থাকবে একটা আপনার খুন্তি, যেটা হচ্ছে নাড়ানাড়ি করার জন্য, রুটি টুটি উল্টানোর জন্য, একটা থাকবে চামিচ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা থাকবে চামচ।
এই হচ্ছে ইন টোটালি 9 পিসের কুকিং সেট।
আচ্ছা,
নিতে হলে একটি টাকা অ্যাডভান্স করবেন না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নিতে হলে কি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করেন।
কত দাম থাকবে ভাই?
এটা রেগুলার প্রাইস ছিল 9500 টাকা, আজকে 24 ঘন্টার অফার নিতে পারবেন মাত্র 5950 টাকা।